নরেন্দ্র মোদী যদি মনে করে যে আমি অন্ধ মানে দেশে প্লাবন হবে না, আমি অন্ধ মানে দেশে বন্যা হবে না, আমি অন্ধ মানে দেশে কালবৈশাখী হবে না, আমি অন্ধ মানে দেশে কিছুই ঘটছে না, পৃথিবীতে কিছুই ঘটছে না, তাহলে বিষয়টা এরকম না। অর্থাৎ ভারতীয় মিডিয়া যদি প্রচার নাও হয়ে থাকে তাও যে বিষয়টা জানাজানি হবে না, বিষয়টা কিন্তু এরকম না। এখন এই যে বাংলাদেশের সঙ্গে যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটা তৃতীয় কোনো দেশের সঙ্গে বাতিল করলো ভারত, আবার বাংলাদেশ যে এখন কিছু পণ্য আমদানিতে যে নিষেধাজ্ঞা জারি করলো ভারত থেকে, এতে করে কিন্তু ভারতের 40,000 কোটি টাকা ক্ষতির মুখে পড়বে তাদের দেশের ব্যবসায়ীরা।
প্রিয় দর্শক, 5ই আগস্ট 2024-এর পর, অর্থাৎ শেখ হাসিনার সরকার পতনের পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে শিথিলতা এসেছে এবং এরই ধারাবাহিকতায় ভারত কিন্তু ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে। সেই সঙ্গে বাংলাদেশও ভারত থেকে কিছু পণ্য আমদানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিয়েছে। কার কেমন ক্ষতি হচ্ছে বা ব্যবসায়িক এই সম্পর্কে কোন দেশ বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, এসব বিষয় নিয়ে আজকে কথা হবে। আর দর্শক, এই বিষয়টাতে কোনো রাজনৈতিক বিষয় জড়িত আছে কিনা সেসব বিষয় আমাদের দেখতে হচ্ছে। এসব বিষয় নিয়ে কথা বলছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ও, thank you so much Nazam ভাই।
আকরাম, ভারতের সাথে কিন্তু বাংলাদেশের এক সময় খুব ভালো সম্পর্ক ছিল, আমরা যেভাবেই বলি। তো সেই সম্পর্কে কিন্তু শিথিলতা এসেছে হাসিনা সরকার পতনের পর থেকে। তো ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে, বাংলাদেশও কিছু পণ্যের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে ভারতের পণ্য আমদানির ক্ষেত্রে। আসলে আমাদের রাজনীতি বলেন বা এই ভারত বাংলাদেশের এই সম্পর্কে কারা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে?
দেখুন, আপনি যেমনটা বলছিলেন যে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, পাশাপাশি ৭১-এ তাদের একটা ভূমিকা রয়েছে আমাদের স্বাধীনতায়, মহান মুক্তিযুদ্ধে তাদের একটা ভূমিকা রয়েছে, সেটা নিয়ে অনেক বিতর্ক আছে, ভারত আসলে কেন সুবিধা দিয়েছে বা কেন বাংলাদেশের পক্ষে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, সেটা অন্য প্রেক্ষাপট।
হুম
তারপর থেকে কিন্তু ভারত বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র হিসেবেই আমরা মনে করি। এবং আপনি জানেন যে এটা কিন্তু যখন বাংলাদেশের যে প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের সময় থেকে কিন্তু এটা শুরু হয়, সম্পর্কটার গভীরতা তৈরি হয়। এরপরে নানান রাজনৈতিক পট পরিবর্তন এসেছে। আওয়ামী লীগের 15ই আগস্টের পর, বঙ্গবন্ধুকে হত্যার পরে আওয়ামী লীগের রাজনৈতিক একটা শূন্যতা ছিল। এরপরে অন্যান্য রাজনৈতিক দলগুলো ক্ষমতায় এসেছে, তারা ব্যালেন্স করার একটা চেষ্টা করেছে। কিন্তু 2008-এর নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের, আমরা হয়তো বলি যেটা গণমাধ্যমে উঠে আসে বা আমাদের সরকারের তরফ থেকে যেমনটা বলা হয় যে আমরা প্রতিবেশী রাষ্ট্র, আমরা বন্ধু রাষ্ট্র, কিন্তু আমরা বাস্তবে সেটা দেখতে পাই না। বাস্তবে আমরা যেমনটা দেখতে পাই যে তারা মনিব রাষ্ট্র এবং আমরা বৃত্ত রাষ্ট্র, এরকমটাই আমাদের যেটা এখন একটা সবচেয়ে জনপ্রিয় শব্দ সেটা হচ্ছে নতজানু পররাষ্ট্র নীতি ভারতের সঙ্গে বাংলাদেশে, যেটা গত 15 বছরে আমরা দেখে এসেছি। তো এইটাতে হয় কি যে বাংলাদেশের মানুষ কিন্তু সাধারণ মানুষ যারা, তারা কিন্তু এটাকে আসলে ভালোভাবে নেয়নি, ইতিবাচকভাবে কিন্তু তারা নেয়নি। বিশেষ করে ভারতের সঙ্গে আওয়ামী লীগের যে সম্পর্কটা ছিল, এটা ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বলা যেতে পারে না। আবার আজকাল আবার ভারতীয় মিডিয়াগুলো বা ভারতের অন্যান্য রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে ছোট ছোট রাজ্যভিত্তিক যেসব দলগুলো আছে, তারা আবার বলছে যে এটা ছিল মোদির সঙ্গে হাসিনার সম্পর্ক বা বিজেপির সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এমনটা আসলে না। এটা আজকাল ভারতীয় মিডিয়ায় কিন্তু আলোচনা হচ্ছে। এখন দেখেন, এই যে 5ই আগস্টের যে ঘটনাটা ঘটলো, সেটা ভারতের একেবারেই আকাঙ্ক্ষার মধ্যে ছিল না বা তাদের প্রত্যাশার মধ্যেও ছিল না। কারণ তারা এত বড় একটা ডিম পাড়া হাঁস তাদের হাত থেকে ছুটে যাবে, ফসকে যাবে বা মারা যাবে এমনভাবে, এটা নিশ্চয়ই তারা আসলে প্রত্যাশা করেনি। কিন্তু এই 5ই আগস্টের পরে যখন 8ই আগস্টে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তার ঠিক আগ মুহূর্তে অর্থাৎ 7ই আগস্ট প্যারিসে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চিকিৎসা নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে আসছিলেন সরকারের দায়িত্ব নেওয়ার আগ মুহূর্তে, তখন সেখানে কিছু গণমাধ্যম তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছিল। সে সময় তিনি বলেছিলেন যে বার্তাটা এরকম ছিল যে ভারত নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি বলেছিলেন ভারতের সেভেন সিস্টার নিয়ে তিনি বেশ কিছু কথা বলেছিলেন, সেভেন সিস্টারকে নিয়ে সতর্ক করেছিলেন। আর ঠিক তখন থেকে কিন্তু একটা অলিখিত বার্তা বা অলিখিত মেসেজ কিন্তু ইন্ডিয়ার প্রতি চলে যায় যে যেমনটা আসলে 5ই আগস্টের আগে ইন্ডিয়া নিতে পেরেছে বা ভেবেছিল, তেমনটা কিন্তু আসলে হবে না, এরকম একটা মেসেজ কিন্তু চলে যায়। এরপরে কিন্তু নানান ঘটনা কিন্তু ঘটতে থাকে। এরপরে আপনি জানেন যে সেপ্টেম্বরে কিন্তু জাতিসংঘের যে অধিবেশন হয়েছে সেখানে প্রফেসর ইউনূস গিয়েছিলেন। সেখানে তখন জো বাইডেন থেকে শুরু করে অনেকের সঙ্গে ইউনূসের কিন্তু ব্যক্তিগত সাক্ষাৎ হয়েছে, কিন্তু ভারতের যে প্রতিবেশী রাষ্ট্র নরেন্দ্র মোদীর সঙ্গে কিন্তু তার সাক্ষাৎটা ঘটেনি। এই ব্যাপারটাও কিন্তু আন্তর্জাতিক মহল থেকে শুরু করে স্থানীয় পর্যায়ে সব জায়গায় কিন্তু একটা আলোচনার জন্ম দিয়েছে। এর পাশাপাশি ভারতীয় কিছু তৃতীয় শ্রেণী, নিম্ন শ্রেণীর যে ক্যাটাগরির যে মিডিয়া রয়েছে, তারা বাংলাদেশকে নিয়ে, বিশেষ করে অন্তর্বর্তী সরকার এবং তার প্রধানকে নিয়ে কিন্তু নেতিবাচক নানান বক্তব্য, তারা মুখরোচক গল্প, মিথ্যা ডাহা মিথ্যা কথা, অস্তিত্বহীন সংবাদ তারা প্রচার করে আসছে। এখান থেকে কিন্তু ব্যাপারগুলো জনসমক্ষে চলে আসে এবং আপনি খেয়াল করে দেখবেন যে দুই দেশের মানুষের মধ্যে একটা বৈরিতার সম্পর্ক কিন্তু তৈরি হয় এবং যারা সাধারণ মানুষ ছিল, যারা রাজনীতির বাইরে গিয়ে ভারতের এই দাদাগিরিটাকে প্রশ্রয় দিত না বা মানতে পারতো না বা পাত্তা দিত না, তারা কিন্তু আবার একটু হাঁপ ছেড়ে বেঁচেছে যে না, এইবার একটু ব্যাপারটাকে দেখা যেতে পারে, এবার ভারতের দাদাগিরি থেকে বের হয়ে আসতে পারবে বাংলাদেশ। তো এরপরে যেটা হলো যে আপনি বিভিন্ন মিডিয়া দেখেছেন যে ভারতের কলকাতার শহরের যে মার্কেট স্ট্রিটের যে মার্কেটগুলো, হোটেলগুলো, হসপিটালগুলো, বিশেষ করে এগুলো তৈরি হয়েছে শুধুমাত্র বাংলাদেশ কেন্দ্রিক মানুষের উপর নির্ভর করে বা তাদেরকে টার্গেট করে। তাদের টার্গেট পিপল ছিল বাংলাদেশি ক্রেতা, যারা হচ্ছে ওইসব জায়গায় গিয়ে চিকিৎসা করবে বা হোটেলগুলোতে রাত্রি যাপন করবে বা মার্কেট স্ট্রিটের শপগুলোতে কেনাকাটা করবে।
রাইট।
তাদের কিন্তু অবস্থা একেবারেই গুরুতর। বিভিন্ন মিডিয়ায় আপনি নিশ্চয়ই দেখেছেন, আমরাও দেখতে পাচ্ছি যে অনেক দোকান বন্ধ হয়ে গেছে, অনেক কর্মচারীর চাকরি চলে গেছে হোটেল থেকে, কারণ হোটেলে তো আসলে বর্ডার যেহেতু উঠছে না, তাদের আয় হচ্ছে না, সেই ক্ষেত্রে কর্মচারীর বেতন তারা কোত্থেকে দিবে। কাশ্মীরের অনেক দোকান কিন্তু আপনি জানেন যে কাশ্মীরের যে জামা কাপড়, শাল, থ্রি পিস, এগুলো বাংলাদেশে বড় একটা মার্কেট কিন্তু আছে। তো তারাও কিন্তু কলকাতায় দোকানটা দিয়েছিল কাশ্মীর থেকে এসে। আমি একটা স্পেশাল ইন্টারভিউ দেখেছিলাম ইন্ডিয়ার একটা চ্যানেলে, সেখানে কাশ্মীর থেকে কয়েকজন এসেছিলেন এখানে ব্যবসা করতে বাংলাদেশি পিপলকে টার্গেট করে। এরপরেই 5ই আগস্ট ঘটে এবং বাংলাদেশি পিপল আর বাংলাদেশে ভারতের ভিসা বন্ধ হয়ে যাওয়াতে সেখানে আর যেতে পারেনি, যার কারণে এই দোকানগুলো বন্ধ করে তারা আবার কাশ্মীরে কিন্তু চলে গেছে। এই যে শুরু, সম্প্রতি যেটা আমরা লক্ষ্য করলাম, যেটা দেখতে পেলাম, হঠাৎ করে কোনো রকম পূর্ব ঘোষণা না দিয়ে, কোনো রকম আলোচনা পর্যালোচনা না করে, এবং আপনি কখন সেটা করেছে আপনি দেখেন যে বিমস্টেক যে সম্মেলন হলো থাইল্যান্ডে অবস্থিত, সেইখানে কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে একটা সাক্ষাৎ কিন্তু হয়েছে। সেখানে নানান বিষয় নিয়ে কথা উঠেছে এবং বাংলাদেশের যিনি প্রেস সেক্রেটারি রয়েছেন, প্রধান উপদেষ্টা, তিনি একরকম বিবৃতি দিয়েছে, আবার ভারতের যিনি পররাষ্ট্র সচিব তিনি একরকম বক্তব্য দিয়েছেন। এখানে নানান রকম বক্তব্য হয়েছে, কিন্তু তারপরেই কিন্তু আপনি দেখেন এই যে 8 এপ্রিল 2025-এ কিন্তু ভারত কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই বাংলাদেশের সঙ্গে ট্রান্সশিপমেন্ট যে সুবিধা সেটাকে তারা বাতিল করে দেয়। আর ট্রান্সশিপমেন্ট সুবিধাটা কি আসলে, যে ভারতের বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় অন্য কোনো দেশে বাংলাদেশ তাদের পণ্য রপ্তানি করার যে সুবিধাটা পেত সেই সুবিধাটা ভারত বন্ধ করে দেয় কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই। এবং তারা এটার একটা কারণ দাঁড় করায় যে বাংলাদেশকে সুবিধা দিতে গিয়ে তারা আসলে তাদের যে যানজট তৈরি হচ্ছে, তাদের পণ্য খালাসে সময় নিচ্ছে। এই যে সুবিধাটা, এটা কিন্তু শুরু হয় শেখ হাসিনার আমলেই শুরু হয়েছিল। আর 2020 সালের 29শে জুন থেকে এই সুবিধাটা কিন্তু বাংলাদেশ পাচ্ছিল। এখন এসে 8ই এপ্রিল 2025-এ তারা পূর্ব কোনো ঘোষণা না দিয়েই কিন্তু তারা এই সুবিধাটা বাতিল করে দেয়। এখন বাংলাদেশের তো এখানে আসলে করার কিছুই নেই। এখন এই চুক্তিটা দেখতে হবে যে এখানে কি পূর্ব কোনো ঘোষণা আগে থেকে দেওয়ার কথা ছিল কিনা, বা বাংলাদেশের এখানে আলোচনা করে এটা করার কথা ছিল কিনা, আসলে সুবিধাগুলো কেমন হবে না হবে সেটা তো আসলে জনসমক্ষে আসে না। অনেক আপনার বহির্বিশ্বের বৈদেশিক চুক্তি যেগুলো বাইলেটারাল হয় সেগুলো সাধারণত পাবলিক হয় না, কিন্তু যেহেতু একটা দ্বিপাক্ষিক সম্পর্ক, এখন এটার বিনিময়ে তারা কি নিয়েছিল সেটা তো আর আসেনি আলোচনায়। এরপর যেটা করেছে যে আমাদের জাতীয় রাজস্ব বোর্ড NBR যেটা করেছে সেটা সরকারের নির্দেশে করেছে। ভারত থেকে আমাদের ব্যবসায়ীরা যেসব পণ্য আমদানি করতো সেই পণ্যের উপরে নিষেধাজ্ঞা জারি করে NBR। সেটা কবে? 8 তারিখে, যখন ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধাটা বাতিল করে, এর ঠিক কয়েকদিন পরে অর্থাৎ 13ই এপ্রিল কিন্তু বাংলাদেশ একটা ঘোষণা দেয় যে ভারত থেকে এই পণ্যগুলো আমদানি করা যাবে না। এখানে নেপাল ভুটানের কিছু পণ্য কিন্তু ইনক্লুড আছে, কিন্তু আলোচনায় ভারত এসেছে। তবে ভারত আবার যে নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের তৃতীয় কোনো দেশ, সেখানে কিন্তু আবার নেপাল ভুটান বাদে চাইলে নেপালে ভুটানের সঙ্গে ব্যবসাটা করা যাবে। এখানে আবার অন্য একটা ব্যাপার রয়েছে।
আচ্ছা,
কারণ হচ্ছে নেপাল ভুটানের সঙ্গেও তাদের কিছু সুবিধা রয়েছে, না হলে সেটাতে আবার প্রভাব একটা পড়তে পারে, কারণ তারা কিন্তু সুবিধাটাকে প্রায়োরিটি দেয় সবার আগে। এখন আপনি যে প্রশ্নটা করছিলেন যে এই যে ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলো, পাশাপাশি বাংলাদেশ পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিল, এতে করে বাণিজ্যিক দিক দিয়ে কোন দেশ কতটুকু ক্ষতির মুখে পড়বে, তাই তো? এর অনুকূলে বাংলাদেশ প্রায় 2 বিলিয়ন মার্কিন ডলারের পণ্য ভারতে রপ্তানি করে। তার মানে ভারতের বাজারটা বাংলাদেশে অনেক বড়, সেটা অনেক গুণ, কয়েক গুণ বেশি সেটা। এখন এই যে বাংলাদেশের সঙ্গে যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটা তৃতীয় কোনো দেশের সঙ্গে বাতিল করলো ভারত, আবার বাংলাদেশ যে এখন কিছু পণ্য আমদানিতে যে নিষেধাজ্ঞা জারি করলো ভারত থেকে, এতে করে কিন্তু ভারতের 40,000 কোটি টাকা ক্ষতির মুখে পড়বে তাদের দেশের ব্যবসায়ীরা। এখন বাংলাদেশের কিছু ব্যবসায়ী আবার এইটা নিয়ে আপত্তি তুলেছে, যারা দীর্ঘদিন ধরে ভারতের সঙ্গে লেনদেনটা করছে। এখন আমাদের সরকার আবার ব্যবসায়ীদেরকে জবাবটা দিয়েছে যে একই রকম পণ্য আমরা বাংলাদেশেও উৎপাদন করছি, ভারত থেকে এই আপনি এখানে ব্যাখ্যাটা দেখেন, আসলে এখানে কিন্তু কেউ বলছে না যে শেখ হাসিনা নেই যার কারণে নরেন্দ্র মোদী দাদা ক্ষুব্ধ, পাশাপাশি ইউনূসকে পছন্দ করেন না, এই ধরনের কোনো বক্তব্য কিন্তু তিনি দেননি। তারা বলেছেন কি যে বাংলাদেশকে সুবিধা দেওয়ার কারণে আমরা আমাদের প্রোডাক্টগুলো বিদেশে পাঠাতে আমাদের পণ্য খালাসে কিছু বিলম্ব হয়, যার কারণে আমরা দিতে পারছি না। পাশাপাশি বাংলাদেশ যে যুক্তিটা দাঁড় করেছে সেটা হচ্ছে যে ভারত থেকে আমরা যে সকল পণ্যগুলো আমদানি করি সেই সকল পণ্যগুলো সীমিত পরিসরে হলেও বাংলাদেশে উৎপাদন হচ্ছে, যার ফলে আমার স্থানীয় যে উৎপাদক, আমার স্থানীয় উৎপাদককে বাঁচাতে হলে আমার দেশীয় শিল্প কারখানাকে বাঁচিয়ে রাখতে আমাকে আমদানি বন্ধ করতে হবে। ভারত যেমন তার স্বার্থটা দেখেছে, তার জনগণের স্বার্থটা দেখেছে, পাশাপাশি বাংলাদেশ কিন্তু তার এই লেটারের মধ্যে এইটা বলেছে যে বাংলাদেশের স্বার্থটা দেখতে হবে, অর্থাৎ বাংলাদেশের স্থানীয় শিল্পকে রক্ষা করতে হবে, যার কারণে কিন্তু এইটা তারা বন্ধ করেছে, যার ফলে কিন্তু ভারত সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে, কারণ তারা কিন্তু 18 বিলিয়ন মার্কিন ডলার রপ্তানি করে আমাদের দেশে। এখন বাংলাদেশ যেটুকু স্থানীয় বাজারে উৎপাদন হয় সেগুলো দিয়ে চাহিদা পূরণ করবে, না হয় বিকল্প বাজার ধরবে, নেপাল ভুটানে হতে পারে বা অন্য কোনো রাষ্ট্র হতে পারে, সেখান থেকে তারা এই সুবিধাটা নিবে। আবার একটা প্রশ্ন উঠছে যে এখন বাংলাদেশ যে রপ্তানিটা করত, ভারতের যে স্থলবন্দরগুলোকে ব্যবহার করে বা ভারতের বিমানবন্দর ব্যবহার করে যে তৃতীয় দেশে যে পণ্য রপ্তানি করতো, সেটা তাহলে কি হবে? সেটা যে একেবারে ক্ষতির মুখে পড়ে যাবে বিষয়টা এরকম না। সেটা ভারতে হতো কি আমাদের কস্টিংটা কিছু কমে আসতো। এই যে ভারত থেকে একচেটিয়া যে আমদানি নির্ভরতা আমাদের একটা ছিল, সেটা কিছুটা কমে আসবে। এই দিক দিয়ে বাংলাদেশ আবার বেনিফিশিয়ারি হবে। এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এটা রাজনৈতিক কোনো মেসেজ আছে কিনা এটাতে? ডেফিনেটলি এখানে রাজনৈতিক একটা মেসেজ তো আছেই। আমরা যদি একটু পূর্বের আলোচনায় ফিরে যাই যে শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদীর সম্পর্ক, অর্থাৎ বিজেপির সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক, বিষয়টা তো মানুষ যেটা বলছে এইটাই, কিন্তু অফিসিয়ালি বাইলেটারাল সম্পর্ক ছিল দুইটা রাষ্ট্রের মধ্যে। এইখানে যেহেতু তাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, নরেন্দ্র মোদী কোন ক্যালকুলেশন করে বা কোন গোপন সুবিধা নিয়ে বা আওয়ামী লীগ কোন গোপন সুবিধা দিয়ে আসলে 2020 সালের সেই 29শে জুন থেকে এই ট্রান্সশিপমেন্ট সুবিধাটা গ্রহণ করেছিল, সেটা তো তারাই আসলে জানে। আর যে আমদানি রপ্তানির যে চুক্তিটা সেটা তো প্রকাশ্যে, সেটা টাকার লেনদেন। কিন্তু ওই যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটা কেন দিয়েছিল, বা ভারত আসলে সুবিধা দেওয়ার মতো কোনো রাষ্ট্র না, আসলে তারা নিশ্চয়ই 1 টাকা যদি দেয় সামনে দিয়ে, পেছন থেকে নিশ্চয়ই 100 টাকা তারা নিয়ে নেয়। এটা অবশ্য এখনো গণমাধ্যমে আসেনি বা এখনো এটার উপরে অনুসন্ধান করা দরকার যে কোন সুবিধা নিয়ে আসলে নরেন্দ্র মোদী তখন এই সুবিধা বাংলাদেশকে দিয়েছিল, এখন কোন সুবিধা বন্ধ হওয়ার পর তারা এই সুবিধাটাকে আবার একচেটিয়া ভাবে বাতিল করে দিয়েছে। এখানে মনে হতে পারে যে প্রফেসর ইউনূসকে তার পছন্দ না, প্রফেসর ইউনূস কথায় কথায় সেভেন সিস্টার নিয়ে কথা বলে, প্রফেসর ইউনূস কথায় কথায় তাদের কোনো কথা মানছে না, দাদাগিরি চলছে না, এই সব কিছু মিলে তারা হয়তো বেশ কিছু নাখোশ হওয়ার কারণে বাংলাদেশের উপরে তারা এই ট্রান্সশিপমেন্ট সুবিধাটা বাতিল করেছে।
মানে একটু কিছুটা বিরাগ ভাজন বলাই যায় যে না, আমরা সম্পর্ক রাখবো না, এমন কি?
ডেফিনেটলি আমার প্রিয় মানুষটা যখন থাকবে না বা আমার পছন্দের মানুষটা যখন থাকবে না, এটা একটা কারণ হইতে পারে, বা যে মানুষটাকে আমি পছন্দ করার যে পেছনের যে কারণটা ছিল, ভেতরের যে কারণটা ছিল, আড়ালের যে কারণটা ছিল, যেটা শুধু আমরা দুজনেই জানতাম, তো সেই সুবিধাটাও যখন আমার বন্ধ হয়ে গেছে, তখন তো আমি আর সম্মুখে যে সুবিধাটা সেটা আমি আর দিতে পারি না। আবার আপনি জানেন যে এই যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের পরে বাংলাদেশ যে মেসেজ দিল পরবর্তী আমদানি চুক্তির উপরে, পণ্যের উপরে নিষেধাজ্ঞা দিয়ে, সেটা নিয়ে কিন্তু ভারতের মিডিয়াতে কোনো খবর কিন্তু প্রচারিত হয়নি। কারণ হচ্ছে যদি ভারতীয় মিডিয়া এটা ফলো করে প্রচার হতো, তাহলে নরেন্দ্র মোদীর সরকার সরাসরি বিতর্কের মুখে পড়তো বা নরেন্দ্র মোদী প্রশ্নের মুখে পড়তো। কারণ অলরেডি এই যে পণ্য আমদানির যে নিষেধাজ্ঞা এসেছে, সেখানে 18 বিলিয়ন যে মার্কিন ডলারের তাদের যে রপ্তানি ছিল বাংলাদেশে, সেখানে বড় একটা ধাক্কা কিন্তু, বড় একটা অ্যামাউন্ট কিন্তু সেখানে আসলে ক্ষতির মুখে পড়েছে, তাদের বাজার নষ্ট হয়েছে, কিন্তু উৎপাদকরা কিন্তু এখানে ক্ষতির মুখে পড়েছে, বিজনেসম্যানরা এখানে ক্ষতির মুখে পড়েছে। এটা নিয়ে কিন্তু ভারতীয় মিডিয়ায় কোনো নিউজ হয়নি। অর্থাৎ নরেন্দ্র মোদী যদি মনে করে যে আমি অন্ধ মানে দেশে প্লাবন হবে না, আমি অন্ধ মানে দেশে বন্যা হবে না, আমি অন্ধ মানে দেশে কালবৈশাখী হবে না, আমি অন্ধ মানে দেশে কিছুই ঘটছে না, পৃথিবীতে কিছুই ঘটছে না, তাহলে বিষয়টা এরকম না। অর্থাৎ ভারতীয় মিডিয়া যদি প্রচার নাও হয়ে থাকে তাও যে বিষয়টা জানাজানি হবে না, বিষয়টা কিন্তু এরকম না। অর্থাৎ আপনি দেখছেন না মানে যে দুনিয়াতে কিছু ঘটছে না, বিষয়টা কিন্তু এরকম না।
আর আকরাম, আমাদের জন্য একটা সুখকর বিষয় হচ্ছে যে আমরা নতজানু পররাষ্ট্রনীতি থেকে বের হতে পারি এবং আমরা মাথা তুলে দাঁড়াতে পারি, ফাইট করতে পারি। এ বিষয়টা আমাদের জন্য গুড সাইন। আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, দুটি দেশের সঙ্গে বিভিন্ন রকম সম্পর্ক হয়, যেমন ব্যবসায়িক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক। আসলে আমরা নতজানু পররাষ্ট্রনীতি থেকে আমাদের এভাবেই একটু একটু করে বের হতে হবে এবং বাংলাদেশ মাথা তুলে দাঁড়াবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।